মন আজ পথ চেয়ে রয়, তুমি আসবে বলেছে হৃদয়। কেন অভিমান করে চলে গেলে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়। হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়। হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। মন আজ পথ চেয়ে রয়, তুমি আসবে বলেছে হৃদয়। কেন অভিমান করে চলে গেলে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়। হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়। হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। মন আজ পথ চেয়ে রয়, তুমি আসবে বলেছে হৃদয়। কেন অভিমান করে চলে গেলে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়। হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়। হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়।